নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। Puja পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
খুব সম্মুখে দশহারা গঙ্গা পূজা, মা মনসা পূজা। এই দশহরার দিন প্রত্যেক ব্রাহ্মণদেরই খুবই প্রেশার থাকে, প্রত্যেক বাড়িতেই কিন্তু দশহরার দিনের গঙ্গা পূজার চেয়ে মা মনসা পূজার কিন্তু বেশ প্রচলন রয়েছে। আমাদের বৃক্ষ পুজো যে হয়ে থাকে মা মনসার, সেই বৃক্ষ পূজার বিশেষ তথ্যাদি রয়েছে এবং সঙ্গে রয়েছে গঙ্গা পূজা। তাই আজকের কন্টেন্টে তুলে ধরব মনসা দেবীর স্নান মন্ত্র, ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং তৎসহ অষ্টনাগের বিশেষ পুজো। এই দিনকে অষ্টনাগের বিশেষ পুজো হয়ে থাকে দশহরার দিন। তাই দশহরায় মা মনসার বিশেষ পুজো অনেক অনেক স্থানে হয়ে থাকে। আমরা জানি কোনো পাড়ার মোড়ে বা বিশেষ বিশেষ স্থানে বড় বড় কিন্তু মনসা বৃক্ষ থেকে থাকে। সেই মনসা বৃক্ষ কিন্তু এই দিন বিশেষ করে পূজা হয়ে থাকে দশহরার দিন। তাই আজকের তথ্য কিন্তু নূতন পূজারী বন্ধুদের জন্য অত্যন্ত আবশ্যক এবং সঙ্গে রয়েছে দশহরায় গঙ্গা পূজার বিশেষ তথ্য। তাই বেশি কথা না বলে শুরু করব দশহরা মনসা দেবীর পূজা এবং গঙ্গা পূজা।
মা মনসা দেবীর বিশেষ পুজোতে কিন্তু বিশেষ কিছু বিষয় থেকে থাকে। তার মধ্যে বিশেষ হলো যে অষ্টনাগের পুজো। অষ্টনাগের পুজোর ক্ষেত্রে বিশেষভাবে নৈবেদ্য কিন্তু তৈরি হয়, অষ্টনাগের নৈবেদ্য। তার মধ্যে বন্ধুরা এটা দেখুন, এর মধ্যে দেখুন কলা পাতাটিকে খুব সুন্দর কেটে নেওয়া হয়েছে আগে। প্রত্যেকটা কলা পাতা মানে 8টা কলা পাতা এরকম হবে, 8টা নৈবেদ্য অষ্টনাগের। এই নৈবেদ্যের পাশে দেখুন প্রত্যেকটাতেই এক একটা খুঁড়ি নেওয়া রয়েছে। এই খুঁড়িতে অষ্টনাগের জন্য দুধ দেওয়া রয়েছে, রম্ভা অর্থাৎ কলা এবং আমিক্ষ বা মিষ্টান্ন, এগুলো কিন্তু আলাদা করে প্রত্যেকের দিতে হবে। অষ্টনাগের যেহেতু বিশেষ পুজো, সেই কারণের জন্য সংকল্প যেটা হবে, সংকল্প সর্প ভয়াদি নিবারণ কাম মনসা দেবী পূজা নমহং করিষ্যে। মা মনসা দেবীর ধ্যান যেটা,
ধ্যান। ওম দেবী মম্মামহীনং শশধর বদনাং চারুকান্তিং বদন্নং হংসারূঢ়া মুদারমরুণীত বসসং সেবিতং সিদ্ধকামৈ স্মেরসং মণ্ডিতাঙ্গিং কনকমণিগণৈ নাগরত্নৈரணकै বন্দেহং ষষ্ঠনাগমূর কুচযুগলং ভোগিনীং কামরূপম। মনসা দেবীর বীজ মন্ত্র মাং হতে পারে বা হ্রিং হতে পারে। ওং মাং মনসা দেব্যৈ নমঃ আর ওং হ্রিং মনসা দেব্যৈ নমঃ এ বলেও কিন্তু পূজা করা যেতে পারে। বা মনসা দেবীর আবাহন মন্ত্র ওং আস্তিক অশ্বমুনির মাতা জগদানন্দকারিণী ইজ্জেহি মনসা দেবী নাগমর্ত নমঃ শ্রুতে আগচ্ছ বরদ দেবী সর্বকল্যাণকারিণী স্নুহি শাখাং সমারুজ্য তিষ্ঠ পূজং করমহম ভগবতী মনসা দেবী ইয়া গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিহিতা ভব আত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহাণ। স্নুহি বৃক্ষের পুজো যেহেতু স্নুহি শাখা। স্নান মন্ত্র ওং ত্রৈলোক্য পূজিতাং দেবী নাগভরণ ভূষিতম স্নাপয়ামি মহাভাগং পুত্রায়ুর্ধন বৃদ্ধয়ে। ওং গন্ধ চন্দন মিশ্রণে ত্বয়েন নাগমাতারম স্নাপয়ামি মহাভাগং সর্বসম্পত্তি হেতবে। এই মন্ত্রে স্নায় বৃক্ষের বা মনসা দেবীর স্নান হবে। প্রণাম মন্ত্র ওং আস্তিকস্যমণি মাতা ভগিনী বাসুকিস্তথা জরত কারু মনে পত্নী মনসা দেবী নমঃস্তুতে। মনসা দেবীর পূজার ক্ষেত্রে কিন্তু ধূপ ধুনা দেওয়া নিষিদ্ধ। অষ্টনাগের পূজা। অষ্টনাগ কে কে? অনন্তনাগ, বাসুকীনাগ, পদ্মনাগ, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট এবং শঙ্খনাগ। প্রত্যেকের কিন্তু এই যে আটটা নৈবেদ্য করা রয়েছে, এই আটটা নৈবেদ্যতেই কিন্তু অষ্টনাগের এক একটা পূজা হবে, এক একটা নৈবেদ্য নিবেদন হবে। প্রত্যেকের কিন্তু বিশেষ করে যেটা এখানে দরকার, অষ্টনাগের বিশেষ আহার। প্রত্যেকটা খুঁড়িতে দুগ্ধ, রম্ভা এবং আমিক্য। এটা কিন্তু বিশেষ, যেহেতু নাগ পঞ্চমীর পুজো, এক্ষেত্রে অবশ্যই কিন্তু এটা দিতে হবে।
নাগপঞ্চমীর বিশেষ পুজোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু পঞ্চপ্রচারে নয়, এটা ষোড়শোপচারেই পুজো হবে। ষোড়শোপচারে যে যে দ্রব্য থাকে ঠিক সেই মতোই কিন্তু প্রত্যেকটা নিবেদন হবে। অষ্টনাগ, অনন্তনাগ, বাসুকীনাগ, পদ্মনাগ, মহাপদ্মনাগ, তক্ষক নাগ, কুলির নাগ, কর্কট নাগ এবং শঙ্খনাগ। এছাড়াও কিন্তু বিশেষ পুজো রয়েছে আস্তিক মুনির এবং জরৎকারু মুনির। আমরা প্রণাম মন্ত্রে কি বলছি? ওং আস্তিক অশ্বমুনি মাতা। আস্তিক মুনির মাই কিন্তু হলেন মনসা দেবী, তাই আস্তিক মুনির মাই, সেক্ষেত্রে কিন্তু আস্তিক মুনির অবশ্যই পূজা হবে। এবং জরৎকারু মুনির পত্নী, জরৎকারু মুনিরও কিন্তু পূজা হবে।
দশহারা গঙ্গা পূজা প্রারম্ভিক যেমন আমরা Puja path করতে বসে থাকি সেই রকমই Puja path করতে বসবো। দশহারা গঙ্গা পূজা মূর্তি অনেক স্থানে এসে থাকে, বা যেখানে মূর্তি নেই সেখানে তাম্রপাত্রে আমরা গঙ্গা পূজা করতে পারি। শুরুতেই যেমন আমরা Achman করে থাকি, প্রারম্ভিক Achman আগে করে নেব। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। বিষ্ণু শরণ। ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বচক্ষুরাদতম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবজ্জ অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাছি মাধব মাধব হৃদি মাধব মাধব সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধবম। আসন শুদ্ধি। এতে গন্ধপুষ্পে আধার শক্তয় নম। একটা মাটিতে ফুল দিয়ে আর একটা ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে অশ্ব আসনায় নম। আসনে ফুলটা দেওয়ার পর হাত রেখে মাটিতে ওং অশ্ব আসন উপবেশন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দৌ কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। হাত জোর করে ওং প্রত্যয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণু নাদিতা তঞ্চ ধারয় তঞ্চ পবিত্রং মাং নিত্যং কুরুচাসনম। বাম দিকে হাত রেখে
বামে গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেষ্ট গুরুভ্য নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে ভগবত বিষ্ণবে নারায়ণায় নমঃ, মধ্যে ওম গঙ্গাওই বিশ্বমুখাওই শিবামৃতাওই শান্তি প্রদায়িন্যৈ নমো নমঃ। পুষ্পশুদ্ধি পুষ্প অর্চনা আগে করে নেব। বং এতব্য গন্ধাদিভ্য নমঃ, বং এতব্য গন্ধাদিভ্য নমঃ, বং এতব্য গন্ধাদিভ্যো নমঃ। একটা ফুল নিয়ে এতে গন্ধ পুষ্পে গন্ধাদিভ্যো নমঃ, আর একটা ফুল নিয়ে এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় ভগবত বিষ্ণবে নমঃ। এটা নারায়ণকে ফুলটা দিয়ে ফুলে জলের ছিটা, এ তানি গন্ধ পুষ্পানি সম্প্রদানায় পূজনীয় দেবদেবীগণে ভো নমঃ। ফুলে জলে ছিটে দেওয়ার পর ফুলে হাত রেখে এবার ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চতে হোংপট নম। একটা ফুল নিয়ে হাতে ঘর্ষণ করে তার ঘ্রাণ নিয়ে ফুলটা ঈশান কোণে নিক্ষেপ করতে হবে। সামান্যার্ঘ্য স্থাপন, কোষাকুষির নিচে ব করে গোল চতুষ্কোণ করে নেওয়ার পর একটা করে ফুল দিতে হবে। এতে গন্ধপুষ্পে অনন্তায় নম, এতে গন্ধপুষ্পে কূর্মায় নম, এতে গন্ধপুষ্পে পৃথিব্যৌ নম। কোষাকুষি স্থাপন করার পর কোষাকুষির মাথায় অর্ঘ্য সাজিয়ে নিয়ে একটা করে ফুল। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশ দিক পালভ্য নম, এতে গন্ধপুষ্পে উং সোমমণ্ডলায় ষোড়শ কলাত্মনে নম, এতে গন্ধপুষ্পে মং বন্যিমণ্ডলায় দশ কলাত্মনে নম, এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবগণভ্য নম, এতদ পুষ্পম সর্বাভ্যো দেবীগণে ভো নম। আর একটা ফুল নিয়ে চন্দন মাখিয়ে এতে গন্ধপুষ্পে হ্রিং জলায় নম। কোষাকুষিতে যে জল রয়েছে কোষায় জলেতে সেই ফুলটা দিয়ে কোষাকুষির হত্যুকি টিপে ধরে কোষাকুষিতে নানাচ মুদ্রা প্রদর্শন করে ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। এরপর হত্যুকিটা ধরে নিয়ে ওং বিষ্ণু রোম তৎসদদ্দ জ্যৈষ্ঠ মাসে শুক্লে পক্ষে দশম্যাং তীর্থ অমুক গোত্র অমুক দেব শর্মণম সংকল্পিত ঐহিক নৈহিক জন্ম জন্মান্তরীয় কায় মনো বাক্যজনিত গঙ্গা স্নানমহং কর্মাহং করিষ্যে। নিজের মাথায় তিনবার জলের ছিটা দেওয়ার পর গঙ্গা প্রণাম। ওং সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা দেবী গঙ্গা গঙ্গৈব পরমাগতিম।
এরপর স্বস্তিবাচন, অক্ষত দুর্বা নেওয়ার পর ওং কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক গঙ্গা দেবী পূজা কর্মণি ওং স্বস্তি ভবন্তধি ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্তধি ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্তধি ব্রুবন্তু, ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক গাং গঙ্গা দেবী পূজা কর্মণি ওং ঋদ্ধিং ভবন্তধি ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তধি ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তধি ব্রুবন্তু, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম। ওং কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক গাং গঙ্গা দেবী পূজা কর্মণি ওং পুণ্যাহম ভবন্তধি ব্রুবন্তু, ওং পুণ্যাহম ভবন্তধি ব্রুবন্তু, ওং পুণ্যাহম ভবন্তধি ব্রুবন্তু, ওং পুণ্যাহম, ওং পুণ্যাহম, ওং পুণ্যাহম। এবার অক্ষতগুলো ডান হাতে নিয়ে ওং স্বস্তিন ইন্দ্রভিদ্যস্য বা স্বস্তিন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওং গণনন্তা গণপতি গু হবামহে, ওং নিধিনন্তা নিধিপতি গু হবামহে, ওং প্রিয়নন্তা প্রিয়পতি গু হবামহে বসো মম। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। মঙ্গল ঘটে চালগুলো তিনবার ওং স্বস্তি ওং স্বস্তি বলতে বলতে ছিটিয়ে দেবেন। এরপর সংকল্প, কোষাকুষিতে হাত রেখে হরিতকি চেপে ধরে ওং বিষ্ণুরম তৎসদ অদ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লে পক্ষে দশম্যাং তিথৌ অমুক গোত্র অমুক দেব শর্মা মত সংকল্পিত সর্বাভীষ্ট ফল প্রাপ্তি কামনার্থায় গাং গঙ্গা দেবী পূজনমহং করিষ্যে। একটু জল ঈশান কোণে নিক্ষেপ করার পর সংকল্প সূক্ত পাঠ। ওং যজ্জাগ্রতৌ দুরামদৈতি দুরঙ্গমম তদুসুপ্তস্য তথৈবৈতি জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্প মস্তু। সংকল্পর পর প্রথম দ্বার দেবতাগণের পূজা। দ্বার দেবতা এতে গন্ধ পুষ্পে দ্বার দেবতাগণে ভৌ নমঃ। দ্বার দেবতার আবাহন ওং দ্বার দেবতা গণে ভৌ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিরুদ্ধম অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহীত।
এতে গন্ধপুষ্পে দ্বারদেবতাগণভ্যো নমঃ, এতৎ পুষ্পম দ্বারদেবতাগণভ্যো নমঃ, এষ ধূপ দ্বারদেবতাগণভ্যো নমঃ, এষ দীপ দ্বারদেবতাগণভ্যো নমঃ, অক্ষত নৈবেদ্যম সম্প্রদানায় দ্বারদেবতাগণভ্যো নমঃ। দ্বারদেবতা পূজার পর অঙ্গন্যাস, করন্যাস, গঙ্গার বীজ মন্ত্র গাং, অর্থাৎ গাং মন্ত্রেই করন্যাস অঙ্গন্যাস হবে গাং দিয়েই। ওং গাং অঙ্গুষ্টভ্যং নমঃ, ওং গিং তর্জনভ্যং স্বাহা, ওং গং মধ্যমং বসট, গোইং অনামিকাভ্যং হুং, গং কনিষ্ঠভ্যং বৌষট, গহ করতলপৃষ্ঠভ্যং অস্ত্রায় ফট। গাং হৃদয় নমঃ, গিং শিরসে স্বাহা, গুং শিখা বসট, গোয়িং কবচায় হুং, গং নেত্রত্রয় বসট, গহ করতলপৃষ্ঠভ্যং অস্ত্রায় ফট। বিশেষার্ঘ স্থাপন করে নিয়ে ধ্যান। বিশেষার্ঘে শঙ্খে অর্ঘ্য সাজিয়ে নেওয়ার পর বিশেষার্ঘে একটা করে ফুল দিয়ে এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিকপালেভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে উং সোমমণ্ডলায় ষোড়শ কলাত্মনে নমঃ, এতে গন্ধপুষ্পে মং বন্যী মণ্ডলায় দশ কলাত্মনে নমঃ, এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবগণভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে সর্বাভ্য দেবীগণভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে হ্রিং জলায় নমঃ। শঙ্খে যে জল রয়েছে শঙ্খ জলে ফুলটা দেবেন। শঙ্খ জলে ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সন্ধ্য কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। এই জল একটুখানি কোষাকুষিতে ঢেলে নিয়ে সর্বদ্রব্যে প্রক্ষণ করে নেওয়ার পর গঙ্গার ধ্যান।
ওং সুরূপং চারু নেত্রাঞ্চ চন্দ্রাযুত সমপ্রভম চামরৈ বীর্জমানন্ত শ্বেতছত্রোপশোভিতম সুপ্রসন্নং সুবদনং করুণাদ্র নিজন্তরাম সুধাপ্লাবিত ভূপৃষ্ঠমাদ্র গন্ধানুলেপনম ত্রৈলোক্যনমিতং গঙ্গাং দেবাদিভিরভিষ্টুতম।
গঙ্গার ধ্যান করে নেওয়ার পর পুষ্পটি মাথায় দিয়ে মানস পূজা করে নেওয়ার পর ঘটস্থাপন করে নিয়ে গণেশাদির পঞ্চদেবতার পূজা। গণেশাদি পঞ্চদেবতার পূজা এখানে সার সংক্ষেপে আমি তুলে ধরলাম।
এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশাদি পঞ্চদেবগণভ্যো নমঃ, এতৎ পুষ্পম গাং গণেশাদি পঞ্চদেবগণভ্যো নমঃ, এষ ধূপ গাং গণেশাদি পঞ্চদেবগণভ্যো নমঃ, এষ দীপ গাং গণেশাদি পঞ্চদেবগণভ্যো নমঃ। সঘৃত সোপকরণ অক্ষত নৈবেদ্যম গাং গণেশাদি পঞ্চদেবগণে ভো নমঃ।
গণেশাদি পঞ্চদেবতাকে পঞ্চ উপাচারে পূজা করার পর আমরা পরস্পর গণেশাদি পঞ্চদেবগণের প্রণাম মন্ত্র বলতে পারি বা একত্রে আমরা প্রণামও করে নিতে পারি। গণেশাদি পঞ্চদেবগণে ভো প্রণমামহম। আবার একটা পুষ্প নিয়ে গঙ্গা ধ্যান করে নিয়ে ওম সুরূপং চারু নেত্রঞ্চ চন্দ্রাযূত সমপ্রভম চামরৈ বীর্জমানন্ত শ্বেতছত্রোপশোভিতম সুপ্রসন্নং সুবদনং করুণাদ্র নিজন্তরাম সুধাপ্লাবিত ভূপৃষ্ঠমাদ্র গন্ধানুলেপনম ত্রৈলোক্যনমিতং গঙ্গাং দেবাদিভিরভিষ্টুতম। এইতে গন্ধপুষ্পে ওম গাং গঙ্গায় নমঃ। ধ্যান করার পর গঙ্গার আমি পঞ্চ উপাচারের পূজাটাই এখানে তুলে ধরছি। কেউ দশোপচার বা ষোড়শ প্রচার যদি করতে চান তো ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দশোপচার বা ষোড়শ প্রচারটা দেখে নিতে পারেন। পঞ্চ উপাচার এ সগন্ধ ওং গাং গঙ্গাওই বিশ্বমুখাওই শিবমৃতাওই শান্তি প্রদান্নৈ নমো নমঃ। এতৎ পুষ্পম ওং গাং গঙ্গাওই বিশ্বমুখাওই শিবমৃতাওই শান্তি প্রদান্নৈ নমো নমঃ। এস ধূপ ওং গাং গঙ্গাওই বিশ্বমুখাওই শিবমৃতাওই শান্তি প্রদান্নৈ নমো নমঃ। এস দীপ ওং গাং গঙ্গাওই বিশ্বমুখাওই শিবমৃতাওই শান্তি প্রদান্নৈ নমো নমঃ। এস সঘৃত সোপকরণ অক্ষত নৈবেদ্যম ওং গাং গঙ্গাওই বিশ্বমুখাওই শিবমৃতাওই শান্তি প্রদান্নৈ নমো নমঃ। অঞ্জলি এস সচন্দন গন্ধ পুষ্প বিল্ল অঞ্জলি ওম গঙ্গাওই বিশ্বমুখাওই শিবমৃতাওই শান্তি প্রদান্নৈ নমো নমঃ। এই মন্ত্রে গঙ্গার অঞ্জলি দেওয়ার পর গঙ্গার প্রণাম। ওম সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিম। মাথায় রাখতে হবে গঙ্গা পূজার সময় নারায়ণের পূজা, মহেশ্বরের পূজা, ব্রহ্মার পূজা, ভাস্করের পূজা, ভগীরথের পূজা, নাগরাজের পূজা এবং হিমালয়ের পূজা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা একটা পুষ্প দিয়েই হোক, পঞ্চ উপাচারেই হোক না কেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু করতেই হবে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।